আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর
চতুর্থ অধ্যায় ফিজিক্যাল প্রোডাক্টিভিটি।
এর বাকি অংশ।
যেভাবে পরিকল্পনা করবেন, প্রতিদিন সকালে বিশেষ করে ফজরের পর পুরো দিনে কি করবেন সেজন্য সময় ব্যয় করুন। ঘন্টার পর ঘন্টা কিভাবে কাটাবেন খুব সাবধানতার সাথে তার পরিকল্পনা তৈরি করুন। যে ধাপগুলো আপনাকে মনে রাখতে হবে: এক, আগে সালাতের শিডিউল নির্ধারণ করুন এবং আজানের পরে আপনি কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম ব্লক নিশ্চিত করুন। অতিরিক্ত হিসাবে নফল সালাতের শিডিউলিংয়ের কথা ভুলবেন না, যেমন দোহা, সকালের সালাত, তাহাজ্জুদ ও বিতর। আমি সব সময় আমার সেমিনারগুলোতে বলে থাকি, সালাতকে আপনার জীবনের সাথে খাপ খাওয়ানোর পরিবর্তে আপনার উচিত সালাত কেন্দ্র করে আপনার জীবনের পরিকল্পনা সাজান। দুই, নির্ধারিত যে কোনো মিটিং বা অ্যাপয়েন্টমেন্টের জন্য টাইম ব্লক সেট করুন। মিটিংয়ের আগে পরে কমপক্ষে তিরিশ মিনিট ব্লক নিশ্চিত করুন। এটা আপনাকে মিটিং এর পূর্বে প্রস্তুতি নেওয়ার এবং মিটিং শেষে চিন্তা ভাবনা করে উপসংহার টানার যথেষ্ট সময় করে দেবে। তিন, আপনার পাওয়ার ন্যাপের সময়, ঘুমের সময়, খাবার সময়, পারিবারিক সময় এবং ব্যায়ামের সময় সব কিছুর জন্য শিডিউল তৈরি করুন। আবারও নিজেকে প্রাণবন্ত ও পুনর্জীবিত করতে দিনের মাঝে বিপরীত সময় রাখতে ভুলবেন না। চার, দীর্ঘমেয়াদী লক্ষ্যসমূহের কথা মাথায় রেখে কাজের শিডিউল করুন, যা আপনাকে সেগুলোর নিকটবর্তী করে। ছোটোখাটো কাজের পেছনে যেমন মেইল করা সারাদিন ব্যয় করা উচিত নয়, বরং আপনার উন্নতি ও সম্ভাবনার বিকাশ করে এমন সব গুরুত্বপূর্ণ কাজে সময় নিবেদিত করুন। উদাহরণ হিসাবে, এই বইটি যখন লিখি, আমি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার শব্দ লেখার ডেলি টাস্ক নির্ধারণ করেছিলাম। এটা আমাকে আমার প্রত্যাশার চেয়ে দ্রুত সময়ের মধ্যে বইটি লেখার কাজ শেষ করতে সাহায্য করেছে। পাঁচ, দিনব্যাপী টাস্ক নির্ধারণের চারটি ক্যাটাগরির অধীনে করণীয় প্রতিটি টাস্ক সম্পর্কে চিন্তা করুন। ইসলাম, ক্যারিয়ার, পরিবার ও আত্মোন্নয়ন সহ প্রতিটি ব্যাপারেই নিশ্চিন্ত করুন। আর চিন্তা করুন, নিজেকে জিজ্ঞাসা করুন কিভাবে প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং প্রতিটি টাস্কের অগ্রাধিকার নির্ধারণ করুন। ছয়, যে টাস্কগুলোতে অধিক পরিশ্রম দরকার সেগুলো শিডিউলের সকালের প্রথম ভাগে রাখুন। এই সময়ে কোনো একটি কঠিন কাজে নিজেকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে নেওয়ার জন্য প্রচুর ইচ্ছাশক্তি ও সক্ষমতা থাকে। দুপুরের পর বা সন্ধ্যাকালের জন্য সহজ ও মামুলি কাজগুলো শিডিউলে রাখুন, কারণ তখন শক্তির স্তর নিম্ন স্তরে থাকে। সাত, আপনার সময়সূচিতে কিছু বাড়তি সময় বরাদ্দ রাখুন, যেন নিজেকে খুব বেশি ক্লান্ত না করে ফেলেন। আপনার উচিত স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে দিনটা কাটানো। এটা থেকে আরেকটা জড়িয়ে যাওয়ার ব্যক্তিগতায় নিজের চাপকে মুখে ফেলবেন না। দুটো কাজের মাঝে পনেরো থেকে তিরিশ মিনিটের বাড়তি কিছু সময় আপনার মানসিক প্রফুল্লতার জন্য বেশ কার্যকর হতে পারে। কখনো কখনো এটা আপনার জার্নাল বা স্মার্টফোনের টাস্ক লিস্ট ম্যানেজ করার জন্য সহায়ক হয়। আপনি এক নজরে লিস্ট দেখে নিতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ বাদ পড়ল কিনা, কোনো দরকারি টাস্ক নোটবুক বা ফোনে লিখে ফেলার অভ্যাস থাকতে হবে। প্রতিদিনের পরিকল্পনা করা, নিয়ম অনুযায়ী কাজগুলোর ভারসাম্য করা, প্রতিটি কাজের জন্য টাইম ব্লক নির্ধারণ করা জরুরি, যেন সফলতার সঙ্গে দিনের মধ্যে কাজগুলো শেষ করে ফেলতে পারেন। এরকম নিয়মিত অনুশীলন করার মজার একটি ফল হলো আপনি দুটোর কোনো একটি দিক লক্ষ্য করে শুরু করবেন। আপনার পর্যাপ্ত সময় আছে এবং কিভাবে সময়ের সদ্ব্যবহার করবেন সে বিষয়ে চিন্তা করা দরকার। আপনি খুবই ব্যস্ত এবং গুরুত্বপূর্ণের পর্যায়ে ও আপনার জীবন এর তাৎপর্য অনুযায়ী কার্যগুলোকে অগ্রাধিকার নির্ধারণ করা দরকার। যে কোনো উপায়ে আপনার দিনের কাঠামোর সাথে সামঞ্জস্য রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করুন। সকালবেলার রুটিন। আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার জন্য সকালের বিকল্প নেই। অধিকতর সফল মানুষেরা জানে সকাল সার্থক তো আপনার জীবনও সার্থক। সফল ব্যক্তিরা নাস্তার আগে এ কাজটাই করে থাকে। আপনি যদি ইতিহাসের দিকে তাকান এবং নিজেকে জিজ্ঞাসা করেন কোন একক কাজটি সফল লোকদের মধ্যে কমন, আপনি পরিষ্কার উত্তর পাবেন তারা সবাই সকাল সকাল জাগে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সফল সিইও এবং রাজনীতিগণ সকালে ওঠা সবার জন্য একটি কমন বৈশিষ্ট্য। অন্তত নবীজির প্রতিশ্রুতি বারাকা হাসিল করার জন্য সকাল সকাল জেগে ওঠা এবং প্রোডাক্টিভ মর্নিং রুটিন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। তিনটি কারণে সকালের সময়টা সর্বোচ্চ ব্যবহার আমাদের জন্য জরুরি। এক, দিনের এ সময়টাতে বারাকা নিহিত আছে। দুই, সাধারণত একটি দিনের সবচেয়ে শান্ত অংশ। তিন, এ সময়টাতে আপনার অধিক ইচ্ছাশক্তি থাকে। তৃতীয় পয়েন্ট থেকে গবেষণায় দেখা গেছে আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন এমন কাজগুলো দিনের শেষের তুলনায় দিনের শুরুতে সহজে করা যায়। যদি মনে করেন আপনার গুরুত্বপূর্ণ কাজটি সারাদিনের ট্রাফিক, কাজকর্ম, পরিবার এবং সব রকমের মানসিক বিচ্ছিন্নতা, চাপ ও ঝুঁকি ঝামেলা পোহানোর পর করতে সক্ষম, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। পৃথিবীর সফল সফল ব্যক্তিরা এটা জানে, তাই তারা নিজেদের সকালের সময়টাকে বিচক্ষণতার সাথে কাজে লাগায়।
লরা ভ্যান্ডারকাম বলেন, অধিকাংশ সফল মানুষেরা সকালের সময়টা নিজের বিষয়গুলো বিনিয়োগ করেন। এক, কেরিয়ারের উন্নয়ন, কর্মকৌশল নির্ধারণ এবং একনিষ্ঠতার সাথে কাজ করা। দুই, সম্পর্ক উন্নয়ন, তাদের পরিবার ও বন্ধুদের নিবিড় সান্নিধ্য দেওয়া। তিন, নিজেদের যত্ন নেওয়া। আমি এটাতে দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং এটা নিজের জীবনে দেখেছি। সত্যি বলতে আপনার হাতে এখন যে বইটি আছে সেটার বেশিরভাগ অংশ দিনের সকালের সময়টাতে লেখা হয়েছে। ইমেল, সোশ্যাল মিডিয়া কিংবা খুব সহজেই করতে পারেন এমন মামুলি কাজগুলো আপনার সকালের সময়টা নষ্ট করবেন না। নিজের পরিচর্যা ও আত্ম উন্নয়নের জন্য সকালের সময়টা পরিষ্কার ও সঙ্গতিপূর্ণ রুটিন তৈরি করুন। আমি নিচের টেবিল চার্টে আপনার একটি অনুশীলনের অনুরোধ করব। কেবল টেবিলটি পূরণ করুন এবং সকালের সময় প্রতি অর্ধ ঘন্টায় আপনি কি কি করতে চান তা ঠিক করুন। নিচের সময়সূচি অনুযায়ী আপনার সকালের রুটিন তৈরি করুন। সকাল চারটা থেকে চারটা তিরিশ ঘুম থেকে জাগা এবং তাহাজ্জুদের প্রস্তুতি নেওয়া। সকাল চারটা তিরিশ থেকে পাঁচটা দুই রাকাত তাহাজ্জুদ প্লাস বিতর সালাত। সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ফজরের সালাত। সকাল পাঁচটা তিরিশ থেকে ছয়টা আল্লাহর জিকির ও কুরআন তিলাওয়াত। সকাল ছয়টা থেকে সাড়ে ছয়টা দিনের পরিকল্পনা করা, ব্রেইনস্টর্ম আইডিয়া আর সৃজনশীলতা লেখা। সকাল সাড়ে ছয়টা থেকে সাতটা তিরিশ মিনিট ব্যায়াম। সকাল সাতটা থেকে সাড়ে সাতটা গোসল এবং কাজের প্রস্তুতি গ্রহণ। সকাল সাড়ে সাতটা থেকে আটটা পরিবারের সাথে নাস্তা করা। মনে রাখবেন, একটি আইডিয়াল মর্নিং রুটিন তৈরি সময় সাপেক্ষ ব্যাপার। আপনাকে নিয়মিত এটির পরিচালনা করতে হবে। যদি ধারাবাহিকভাবে সকালের প্রথম সময়টা আপনার অধিক গুরুত্বপূর্ণ কাজটি মনোযোগের সাথে করে যেতে পারেন, এটা আপনাকে বিস্ময়কর ফলাফল এনে দেবে। সাপ্তাহিক পরিকল্পনা। একটি প্রোডাক্টিভ লাইফস্টাইলের জন্য প্রয়োজন দৈনন্দিন পরিকল্পনার অভ্যাস। এটা একজন ব্যক্তিকে সময় সর্বোচ্চ সদ্ব্যবহার করতে সক্ষম করে তোলে এবং তুচ্ছ বিষয়ে সময় নষ্ট করা থেকে বাঁচিয়ে রাখে। আপনার দৈনন্দিন পরিকল্পনা থেকে সাপ্তাহিক পরিকল্পনা তৈরি করুন এবং প্রোডাক্টিভিটির আয়তনকে সম্প্রসারিত করুন। পরবর্তী সপ্তাহের পর্যালোচনা। নিজেকে জিজ্ঞাসা করার সময় দিন। গত সপ্তাহে কোন দিনটি ভালো ছিল, আপনার সফলতা এবং যেখানে উন্নতি করতে পারেন তার পূর্ণ মূল্যায়ন করুন। আপনার কাজ, অ্যাপয়েন্টমেন্ট, মিটিং, সামাজিক সম্পর্ক এবং আপনার আধ্যাত্মিকতা সবকিছুকে অন্তর্ভুক্ত করতে হলে এই পর্যালোচনার একটি সামগ্রিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। এই অনুশীলনটা ঠিকঠাকভাবে করার জন্য কাগজ ও কলম নিয়ে বসুন। আপনার ক্যালেন্ডার ও ডেইলি প্ল্যানের জন্য একটু সময় এবং চিন্তা ভাবনা করুন। পরবর্তী সপ্তাহের গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার। আগামী সপ্তাহে আপনি কোন প্রজেক্টগুলো নিয়ে কাজ করবেন তা স্থির করুন। যে সময়সীমার মধ্যে আপনি কাজটি শেষ করতে চান তা নিয়ে ভাবুন এবং কোথায় কোথায় সমস্যা দেখা দিতে পারে তা শনাক্ত করুন। সেই অনুযায়ী পরিকল্পনা করুন এবং আপনার সময়সূচির ব্যাপারে পরিবারকে পরিহত বা অবহিত করুন।
এতে পরিবারের সাথে নব্বই পার্সেন্ট ভুল বোঝাবুঝি এবং মানসিক চাপ কমে যাবে। এই যৌথ ক্যালেন্ডার সার্ভিস গুগল ক্যালেন্ডার অথবা আইক্যাল ব্যবহার আরও সহায়ক হতে পারে, যাতে আপনার সাপ্তাহিক পরিকল্পনাগুলোর ব্যাপারে একে অপরকে আপডেট জানাতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলো লেখা হয়ে গেলে দৈনন্দিন পরিকল্পনাগুলো যে নিয়মে করতেন ঠিক একইভাবে সাপ্তাহিক সময়সূচি পরিবর্তন করুন। দৈনিক ও সাপ্তাহিক পরিকল্পনা হলো স্বচ্ছ এবং গভীর দৃষ্টি বজায় রেখে আপনার লক্ষ্য অর্জনের একটি উপায়। এছাড়া আপনি অন্ধকারে হাতড়ে ফিরবেন এবং একটি পরিমাপযোগ্য সফল সবল পদক্ষেপের সামনে সামনে অগ্রসর হওয়া কষ্টকর হবে। অলসতাকে জয়। সবাই অলসতা করে, আমি অলসতা করি, আপনার বস অলসতা করে, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিও অলসতা করে, কেউ এ থেকে মুক্ত নয়। অলসতা হচ্ছে কর্ম ও ইচ্ছের মধ্যকার তফাৎ। কিন্তু আমরা এটা কেন করি? মানুষের অলসতার পেছনে তিনটি কারণ রয়েছে। তারা কাজটিকে ঘৃণা করে অথবা এর মূল্য উপলব্ধি করে না এবং এটিকে পড়তে পছন্দ করে না। তারা কাজটি বুঝতে পারে না এবং এটি কিভাবে মোকাবেলা করতে হয় তার ধারণা নেই। তারা অধিক আকর্ষণীয় বা উত্তেজনাপূর্ণ কিছু কাজ করছে, ফলে হাতের কাজটিকে আগ্রহ পাচ্ছে না। মূলত অলসতা একটি যৌক্তিক প্রক্রিয়া, ফলে মস্তিষ্কের উপরের তিনটি করণের যে কোনো একটির প্রতি সাড়া দেয়। শক্তি প্রয়োগ করে অলসতার সাথে যুদ্ধ করা বা অলসতাকে পরাজিত করাকে আপাত দৃষ্টিতে কমন সেন্স বিরোধী মনে হতে পারে, তবে অলসতাকে অনিবার্য বা সুষ্ঠু কাজ ভেবে ভুল করা যাবে না। কখনো কখনো অলসতা বিপজ্জনক হতে পারে। অলসতার ভয়াবহতা। আপনি জিজ্ঞাসা করতে পারেন, অলসতা এত খারাপ কেন? এটাতে এত গুরুত্ব দেওয়ার কি আছে? অধ্যয়ন বা রিপোর্ট তৈরির পরিবর্তে কয়েক মিনিট যেটা এক ঘন্টার রূপ নেয়, ফেসবুক চেক করলে কি হয়েছে? আমার জীবন বা আখিরাতের জন্য গুরুত্বপূর্ণ কাজ না করে রাতভর টিভি দেখার তোমার জন্য কি যাবে? তুমি কি পাবে এই টিভি দেখার মধ্যে দিয়ে? আমরা ধারণা আপনি এই প্রশ্নগুলোর উত্তর জানেন। একটু আগে অথবা পরে অলসতার পরিণতি ঠিকই অনুভব হবে। এর পরিণাম হয়তো পরীক্ষার পূর্বের শেষ মুহূর্তে এসে রিপোর্ট শেষ করা, মুখস্থ করার প্রচণ্ড মানসিক চাপ অথবা সময় নষ্টের জন্য বেদনাদায়ক অনুশোচনা, যে সময়টা কোনো বড় প্রকল্প বা গুরুত্বপূর্ণ কাজে বিনিয়োগ করা যেত। অলসতার সবচেয়ে খারাপ পরিণাম হলো আখিরাত সম্পর্কিত পরিণাম, যখন এই জীবনে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। যেমন পূর্বে বলা হয়েছে, বিচার দিবসের আরেক নাম হচ্ছে অনুশোচনার দিন। এটা আল্লাহর প্রতি বিশ্বাস না রাখায় কেবল অমুসলমানদের জন্য অনুশোচনার কারণ হবে না, বরং ভালো কাজে আরও অধিক সময় ব্যয় না করার জন্য মুমিনরাও অনুতপ্ত হবে। অলসতা একটি বিপজ্জনক খাসলত। হ্যাঁ, যার যার অলসতার নিজস্ব ধরন থাকার পরও আসুন এটাকে আমরা জীবনধারার অংশ হিসাবে গ্রহণ না করি। এই অভ্যাসটি সমূলে উপড়ে ফেলার যথাসাধ্য চেষ্টা করি, যাতে একটি আমাদের খুব ভালো ভোগাতে না পারে।
আসুন সবাই মিলে অলসতাকে জয় করি। অলসতা সম্পর্কে ইসলাম কি বলে? লক্ষণীয় মজার বিষয় হচ্ছে, ইসলামী ইতিহাসে বিভিন্ন স্কলার অলসতার বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়েছেন। তাদের একজন বলেন, আমি তোমাকে অলসতার ব্যাপারে সতর্ক করছি, কারণ এটি ইবলিশের সৈন্যদের এক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চমৎকার একটি উদ্ধৃতি রয়েছে, ঝিমুনি অলসতার সাথে বিবাহ বন্ধনকে জড়িয়ে দারিদ্রতার জন্ম দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলসতা ও অলসতার একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে অভাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলতেন, হে আল্লাহ, আমি উদ্বেগ ও দুঃখ, দুর্বলতা, অলসতা, কৃপণতা, ভীরুতা, ঋণের বোঝা এবং মানুষের জবরদস্তির ব্যাপারে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। অলসতা জয়ের কার্যকর উপায়। আমরা অলসতার প্রধান তিনটি কারণ এবং এর সম্ভাব্য করুণ পরিণতি সম্পর্কে জানলাম। তো এখন জানুন এর মোকাবেলার জন্য কিছু করি। যদি আপনি কাজটিকে ঘৃণা করেন, গুরুত্ব উপলব্ধি না করেন অথবা ভারাক্রান্ত মনে, তাহলে প্রফেশনাল হন। স্টিভেন প্রেসফিল্ডের the war of art গ্রন্থে কেবল একজন প্রফেশনাল হিসাবে প্রতিদিনের কাজটি সম্পন্ন করার মধ্যে দিয়ে অলসতার বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঠিক একজন প্রফেশনাল অ্যাথলেট যেমন ভালো লাগুক কিংবা না লাগুক প্রতিদিনের প্রশিক্ষণ সম্পন্ন করে, ইচ্ছে হোক আর না হোক, একজন প্রফেশনাল রাইটার যেমন প্রতিদিন লেখেন, মেজাজ যেমনই থাকুক না কেন, একজন কর্পোরেট প্রফেশনাল প্রতিদিন সকালে কাজে উপস্থিত হন। আপনার কাজের প্রতি পেশাদার দৃষ্টিভঙ্গি থাকতে হবে এবং আবেগকে একপাশে সরিয়ে রেখে এর সঙ্গে মানিয়ে নিতে হবে। আপনি কাজটি বুঝতে পারছেন না এবং কিভাবে মোকাবেলা করবেন সে ব্যাপারে ধারণা নেই। ইতিপূর্বে কাজটি করেছে এমন কারো কাছে সাহায্য চেয়ে সহজেই এর সমাধান করে নিতে পারে, অথবা আপনি কিভাবে টাস্কটি সেরা উপায়ে মোকাবেলা করতে পারেন তার উপর অনলাইনে পড়াশোনা কিংবা কলিগদের সঙ্গে পরামর্শ করতে পারেন। কারো সাহায্য চাইতে সংকোচ করবেন না। আপনি খুব কিছু আকর্ষণীয় জিনিস নিয়ে কাজ করছেন, এটা অতিক্রম করা বাস্তবিক কঠিন, কারণ উদ্দীপকমূলক কিছু থেকে মনোযোগ সরিয়ে বিরক্তিকর কিছুতে মন দেওয়া খুব সহজ নয়। আমি এক্ষেত্রে বিরক্তিকর কাজটিকে গেমের মতো আকর্ষণীয় করে তোলার সাজেশন দিই। আমার ইনবক্সে আসা প্রতিটি টাস্ক নিয়ে একটি ছোট স্লিপ তৈরি করি, যাতে কাজটি করার নির্ধারণ তারিখ, সময়, বিবরণ ইত্যাদি চিহ্নিত থাকে। এরপর আমি রেস্টুরেন্টের শেফ যেমন টিকিট প্রাইস কার্ড সাজাই, যেভাবে এগুলো সাজিয়ে নিই। আমার প্রতিটি টিকিট একটা একটা করে কমিয়ে ফেলি। কিন্তু গেমটি কি? গেমটি হলো এক ঘন্টার মধ্যে কতগুলো কাজ আমি করতে পারি, নিজেকে তার চ্যালেঞ্জ করা।
দুনিয়া জুড়ে বিচিত্র সব গেমিফিকেশন আইডিয়া আছে, আপনার জন্য উপযুক্ত একটা খুঁজে নিন। আপনার গেম অধিক সফল করতে এখানে কিছু টিপস শেয়ার করা হলো। প্রতিটি ভালো গেমের সাথে পুরস্কার প্রতিদানের রীতি প্রচলিত, সুতরাং কতটুকু সময় কতটুকু কাজ করলে নিজেকে আপনি কত পয়েন্ট বা কী পুরস্কার দেবেন তা নির্ণীত করুন। সাধারণ মুক্ত গেমের চেয়ে সময়বদ্ধ গেমস অধিক মজার। নিজেকে সারাদিন সুযোগ দেওয়ার চেয়ে যত বেশি টাস্ক সম্পন্ন করার জন্য নিজেকে মাত্র এক ঘন্টার সময় সুযোগ বেঁধে দেওয়াটা অধিক আকর্ষণীয়। আপনার বন্ধু সহকর্মীদের সাথে যোগ দিন। সামান্য সুস্থ প্রতিযোগিতা অলসতা জয়ের পথে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। পোমোডোরো নামক একটি টেকনিক আছে, এটা অলসতার পায়ে মারিয়ে তিনটি পর্যায়ে কার্যকর উপায়ে কাজ করার জন্য প্রমাণিত। ব্যক্তিগতভাবে এটা আমার পছন্দের। পোমোডোরো টেকনিক ডট কম এ ফ্রান্সিসকো সেরিলো পরামর্শ দেন, আপনার কেবল ঠিক করতে হবে কাজটি পঁচিশ মিনিট সময় জুড়ে মোকাবেলা করবেন। এরপর পঁচিশ মিনিটের টাইমার সেট করে আপনার শুরু করতে হবে। পঁচিশ মিনিট সম্পূর্ণ হলে পাঁচ মিনিট বিরতি নিন। এরপর পরবর্তী পঁচিশ মিনিটের জন্য কাজ করুন। এমনকি এ সময়টাতে যদি এক টুকরো কাগজের দিকে স্থির তাকিয়ে থাকতে হয় তারপরেও থামবেন না, প্রচেষ্টা অব্যাহত রাখুন। বেশিরভাগ ক্ষেত্রে সেই পঁচিশ মিনিট কাজটি করতে আপনার মানসিক জড়তাকে কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং পঁচিশ মিনিট পর আপনার থামাটা কঠিন মনে হবে, যদি না আপনি কাজটিকে সত্যি সত্যি অপছন্দনীয় করেন। আমার সেমিনারে অংশগ্রহণকারীদের অনেকে এই টেকনিকটি ব্যবহারে আশ্চর্যজনক ফলাফলের কথা জানিয়েছে। পঁচিশ মিনিট সাইকেলের সৌন্দর্য হচ্ছে এটা ততটা দীর্ঘ নয় যে হ্যান্ডেল করা কঠিন মনে হবে এবং এতটাও সংক্ষিপ্ত নয় যে অগ্রগতি নেহায়েত সামান্য মনে হবে। তাছাড়া পোমোডোরো টেকনিক অগ্রগতির জন্য আমাদের আগ্রহকে কাজে লাগিয়ে কাজের প্রতি আমাদের উদ্দীপনা সৃষ্টি করতে এবং অলসতা ঝেড়ে ফেলতে সাহায্য করে।